আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি এই যে এই থ্রি পিসটা দেখছেন, এটা কিন্তু আমি নিজের হাতে মানে সেলাই করছি। তো নিজের হাতে সেলাই, তারপর নিজের হাতে কেটে নিজের মেশিন দিয়ে সেলাই করে একটা থ্রি পিস তৈরি করছি। আমি অনেক মানে ছোট যখন ছিলাম তখন থেকে আমার হাতের কাজের প্রতি খুব বেশি একটা নেশা। হঠাৎ করেই মনে হলো যে একটা থ্রি পিস এইভাবে তৈরি করলে কেমন হয়। তো আমি বাজার থেকে যে এক কালারের যে ভয়েল কাপড়গুলা থাকে, ওইটা আমি গজ কাপড় ওইটা কিনে নিয়ে এসে তো এইভাবে আমি আগে ভালো করে মানে আমার মনের মতন করে ডিজাইন এঁকে তারপর ফুল উঠাইছি। এখন এই যে রেডি হয়ে গেছে। তারপর আমি এগুলা সুন্দর করে কেটে তো থ্রি পিসের মতো করে একদম তৈরি করছি। তারপর কেটে আমি এখন এটা সেলাই মেশিন দিয়ে সেলাই করব। আসলে নিজে সেলাই মেশিনের কাজ জানলে না টুকিটাকি অনেক কিছুই করা যায়। তো যাই হোক, এই যে আমি থ্রি পিসটা কিন্তু তৈরি করে ফেলেছি। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর আপনাদের সাথে শেয়ার করার একটা উদ্দেশ্য হচ্ছে আপনারা কমেন্ট করে কিন্তু বলে যাবেন যে আমার থ্রি পিসটা কেমন হয়েছে। তো এই যে এটা কিন্তু হচ্ছে জামা, জামার গলাটা এটা হচ্ছে জামার গলায় আমি এইভাবে ডিজাইন করেছি। আর ওই গলার সাথে ম্যাচিং করে হাতা, তারপর এই যে নিচে মানে একটা বর্ডার লাইন মতো এটাও দিয়েছি, আর ভিতরে দিয়েছি ছিটে ফোঁটা। আর এটা হচ্ছে ব্যাক সাইড, মানে পেছন সাইডে আমি একটা ফুল দিয়েছি। তাছাড়া কিন্তু পুরোটাই সিম্পল, সামনে একটু গর্জিয়াস কাজ করেছি। আর এই দেখেন সব থেকে আমার যেটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে ওড়না। ওড়নার ভিতরে হচ্ছে ছিটা ফোঁটা দিয়েছি, আর ওড়নার দুই পাড়ে হচ্ছে জামার সাথে ম্যাচিং করে লেসটা দিয়েছি, আর এই যে টার্সেল দিয়েছি, আর প্যান্ট কাটিং করে একটা পায়জামা বানিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট।